সম্প্রতি স্টার জালসা ধারাবাহিক চিরসখাতে প্লুটোর মৃত্যু যেন দর্শক কিছুতেই মেনে নিতে পারছেন না। স্বাভাবিকভাবেই দর্শকের মন খারাপ। তাদের মনে প্রশ্ন উঠেছে, কেনই বা প্লুটোর মৃত্যু দেখানো হলো? প্লুটোর মৃত্যু কি এই ধারাবাহিকে না দেখালেই হতো না? কেন প্লুটোকে বাঁচিয়ে রাখা গেল না? ফলত লীনা গঙ্গোপাধ্যায় কেন বা এরকম গল্প লিখলেন যেখানে প্লুটোর মৃত্যু হয়ে গেল? প্লুটো আর মিঠির রসায়ন দর্শক তো দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিলেন, তাদের পছন্দের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়েছিল এই জুটি। ফলত প্লুটোর মৃত্যু তাদের মনে যখন নাড়া দিচ্ছে, তাদের মনে নানান প্রশ্ন, আর এইসব প্রশ্নের মাঝে এই ধারাবাহিকে আবার নতুন মোড় এলো। মূলত কমলিনীকে এবার ভুল বুঝলেন মিঠি। কমলিনী তার ফটোগ্রাফির জন্য যখন 5 লক্ষ টাকা পুরস্কার পেয়েছেন, পুরস্কার পেয়ে বাড়িতে খুশি মনে ঢোকে সে, তার সঙ্গে নতুনও আসে।
আমি ঠিক জানতাম তোকে এখানেই খুঁজে পাবো।
বাড়িতে ঢুকে কমলিনী বলে মিঠি খুব খুশি হবে।
সকাল সকাল এসে আড্ডা মারতে বসে গেছিস? হ্যাঁ, প্রথম কাজটা করলি না তো?
এই খবরটা জানতে পেরে তড়িঘড়ি সে মিঠির কাছে আসে। নতুন তাকে কমলিনী পুরস্কারের কথা জানায়, কিন্তু খুশি হওয়ার বদলে আরও মলিন হয়ে যায়, আরও দুঃখে ভরে যায় মিঠির মুখ। কমলিনী তাকে জানায় 5 লক্ষ টাকা দিয়ে সে কী কিনবে, কিছু নেবে কি না। তখন মিঠি কার্যত ক্রুদ্ধ হয়ে যায় কমলিনীর ওপর। মিঠি কমলিনীকে বলে সে খুব স্বার্থপর, তাই অন্যের জন্য কিছু ভাবার আগে সে নিজের জন্য ভাবে। সত্যি যদি অন্যের জন্য কিছু ভাবতে পারতো তাহলে মিঠিকে এই দিন দেখতে হতো না, অর্থাৎ প্লুটোর হয়তো মৃত্যু হতো না। মিঠির কথায় সুযোগ বুঝে কার্যত তাকে সমর্থন জানায় বর্ষা। সব মিলিয়ে মা মেয়ের সম্পর্কে যে সমীকরণ ছিল, কার্যত প্লুটোর মৃত্যুর মিঠির জীবন থেকে প্লুটো চলে যাওয়ার পর সেই সম্পর্কের সমীকরণে যে ফের বদল আসতে চলেছে, সব মিলিয়ে চিরসখাতে আবারও এক নতুন মোড় আসতে চলেছে। তার আগামী দিনে দর্শকের কেমন লাগে তার জন্য তো অপেক্ষা করতেই হবে।